আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা কম ওজনের কিছু ইয়াররিংসের কালেকশন আজকে দেখব মুক্তা জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে। ভাই, আপনার নামটা?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন আরমান।
তো আরমান ভাইয়া হচ্ছে আজকে আমাদের এই কালেকশনগুলো দেখাবে। খুবই সুন্দর সুন্দর এই কালেকশন আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমার হাতে যেটা আছে এটার ওয়েটটা কত আছে? এটা খুব সুন্দর।
এটা এটা ওয়েট আছে তিন দশমিক টোয়েন্টি এইট গ্রাম। এটার প্রাইস আসবে হচ্ছে,
আচ্ছা, খুব সুন্দর। আনায় কত এটা?
এটা আনা আছে তিন ন পয়েন্ট ন পয়েন্ট।
চার আনা দুই রতি নয় পয়েন্ট। আচ্ছা, প্রাইস কেমন পড়তে পারে?
এটা প্রাইস
আচ্ছা, প্রাইস কিন্তু ওঠানামা করে, যখন যে রেট থাকবে আপনি সে রেটে নিয়ে নেবেন। খুবই সুন্দর, এটা দেখেন, অনেক সুন্দর, খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
চৌত্রিশ হাজার তিনশো একচল্লিশ টাকা।
চৌত্রিশ হাজার তিনশো একচল্লিশ টাকা। এটা কিন্তু দেখতে অনেক বড় লাগছে। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর। এটার ওয়েটটাও কিন্তু অনেক কম। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা আছে চার আনা।
এটা মাত্র চার আনায় পাতা একটা কানের দুল, দেখেন খুবই চমৎকার। এটার প্রাইস পড়ছে খুবই সুন্দর
এটা প্রাইস আসবে তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, জি।
আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে খুব সুন্দর। ওয়েডিং যেহেতু সামনে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা দেখতে পাচ্ছি, এটা খুবই সুন্দর চমৎকার একটা দুল। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে সাতানা আছে এটা।
এটা সাতানা আছে।
জি, সাতানা বাইশ ক্যারেটের দুবাই।
সাতানাতে কিন্তু খুব সুন্দর। এটা বাইশ ক্যারেটে, খুব সুন্দর।
হ্যাঁ, দুবাই কালেকশন।
এটা দেখেন, প্রাইস কেমন আসতে পারে এটা? আর দাম কিন্তু ওঠানামা করে, যখন যে রেট থাকে সে রেটে নিতে হবে। স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা অনলাইন থেকেও নিতে পারবেন।
এটা আসবে ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা। আর আমাদের শোরুমটা হচ্ছে Mirpur এগারো,
এগারো নম্বর Purobi Super Market, metro রেল স্টেশনের সাথে।
আচ্ছা মেট্রো রেল স্টেশনের সাথে। হ্যাঁ, পূরবী আপনার মার্কেট বললেই আপনার হয়ে যাবে মুক্তা জুয়েলার্সে।
হুম।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা ওয়েট হচ্ছে,
খুব সুন্দর। এটা দেখেন,
এটা ওয়েট আছে চার আনা,
চার আনা। চার আনায় কিন্তু অনেক সুন্দর একটা ইয়াররিং। প্রাইস আপনার অ্যারাউন্ড কত আসতে পারে?
তিরিশ হাজার পাঁচশো টাকার মতো আসবে।
তিরিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখানে আরও কিছু কালেকশন আছে, দেখেন খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েট আছে হচ্ছে আপনার, এটা আছে পাঁচ আনা আছে এটা।
খুবই সুন্দর এটা। এটা পাঁচ আনা আছে, অনেক সুন্দর পাঁচ আনা আছে।
এটা প্রাইস আসবে উনচল্লিশ হাজার নশো টাকা।
উনচল্লিশ হাজার নয়শো টাকা, অনেক সুন্দর এটা, উনচল্লিশ হাজার নয়শো টাকা।
নয়শো টাকা এটা। জি।
এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে,
এটা ওয়েট আছে সাত আনা।
এটা হচ্ছে সাত আনা, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন,
এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা, ওকে। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে সাড়ে ছয় আনা।
সাড়ে ছয় আনা।
ছয় আনা, জি।
আচ্ছা, খুব সুন্দর কাটাই দুল দেখেন, সাড়ে ছয় আনা,
এটার প্রাইস আসবে বাউন্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। আচ্ছা, এরপরে আমাদের সকলের ফেভারিট পৃথিবী কানের দুল দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে আট আনা আছে এটা।
আট আনা আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে আট আনা। প্রাইস কত আসতে পারে?
এটা আসবে আপনার চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
আচ্ছা, এটা হচ্ছে চার আনা আছে এটা।
চার আনা আছে, ওকে, অনেক সুন্দর। এটা হচ্ছে চার আনা,
এটা আসবে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, ওকে। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখলাম ভাইয়াদের শোরুম থেকে। আমি এখন কার্ডটা দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাইয়াদের শোরুম হচ্ছে মুক্তা জুয়েলার্স, আর এটা হচ্ছে শপ নাম্বার গ্রাউন্ড ফ্লোরের আট নাম্বার দোকান, তাই না?
হ্যাঁ, আট নম্বর দোকান আছে।
আট নাম্বার দোকান। এটা হচ্ছে আপনার সেকশন হচ্ছে সাত, Pallabi মার্কেট, আর এটা মিরপুর এগারোতে, মেট্রো মানে মেট্রো স্টেশনের একদম পাশে।
সাত সেকশন এগারো মেট্রো স্টেশনের পাশে, একদম পাশে, পাশের মধ্যে।
তো আপনারা চলে আসলে হবে। যদি আপনাদের বাই চান্স দোকান চিনতে সমস্যা হয়, জাস্ট স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিলেই হয়ে যাবে, ভাইয়ারা কিন্তু আপনাদের ডাইরেক্ট নিয়ে আসবে, তাই না?
হুম, ডাইরেক্ট নিয়ে আসবেন।
তো আপনাদের এখানে চলে আসতে হবে। এটা হচ্ছে আপনার মুক্তা জুয়েলার্স। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন, আর সবচেয়ে ভালো বাজেটে পাবেন।